শহর ছাড়িয়ে আমরা একটু দূরে চলে এলাম, কোলাহলমুক্ত একদম একটা গ্রাম্য পরিবেশে। ইনিশিয়েটিভটা পুরোটাই ছিল কুণালের। এখানেই আমরা শ্যুটও করব, আবার এই শান্তিপূর্ণ পরিবেশটাকেও মন ভরে এনজয় করব। আজকে যা শাড়ি আমি পরবো আর যতগুলো শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, সবকটাই কিন্তু আমাকে পাঠিয়েছে রঙের মেলা বুটিক থেকে। না না, শুধু শাড়ি নয়, শাড়ির সাথে রয়েছে ম্যাচিং ব্লাউজও। প্রথমেই আমি আমার পছন্দের রংটা বেছে নিয়েছি, হোয়াইট। এটা হচ্ছে হোয়াইটের ওপর রেড ডিজাইন করা একটা মাল কটন শাড়ি, আর এর সাথে সুন্দরভাবে ক্লাব করা হয়েছে হাকোবার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করা একটা স্লিভলেস ব্লাউজ। আর এই শাড়িটা জাস্ট অসাম দেখতে। এটাকে ইরকল শাড়ি বলে, যার একদম তুঁতে কালারের মধ্যে অল ওভার বুটের কাজ করা আর সুন্দর লাল গোল্ডেন জারি ওয়ার্ক করা একটা পাড়, আর তার সাথে রয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস থাকলেও এর সাথে সুন্দর একটা কাতান ব্লাউজও দেওয়া রয়েছে। আমার শাড়িটা জাস্ট মনে ধরে গেছে। আমি আবারও পরে নিয়েছি একটা খুব সুন্দর দেখতে শাড়ি। যেমন শাড়িটার কালার তেমন শাড়িটার কাজ, আর তার সাথে খুব সুন্দর একটা ব্রাইডাল কালেকশন ব্লাউজ। শাড়ির কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম টুকটুকে লাল, আর তার সাথে রয়েছে আঁচলে আর পাড়ে সুন্দর জারদৌসি ওয়ার্ক করা। এটা হলো রেডের ওপর আঁচলে আর পাড়ে জারদৌসি ওয়ার্ক করা একটা ডোলা সিল্ক। যদিও রঙের মেলা বুটিকে কিন্তু এই ডোলা সিল্কের প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। কি ভালো লাগছে না? এই গরমে শিফন শাড়ি কিন্তু ভীষণ কমফোর্টেবল আর খুব স্টাইলিশও লাগে। শিফন শাড়ির মধ্যে অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা, আর তার সাথে ক্লাব করে দেওয়া রয়েছে বিচিত্রা সিল্ক আর নেটের কম্বিনেশনে একটা সুন্দর ফুল স্লিভস ব্লাউজ। সত্যিই খুব সুন্দর, দারুণ দারুণ। শাড়ির কালারটা যেমন মিষ্টি তেমনই কিন্তু I soothing. এটা হচ্ছে জামদানি মাসলিন শাড়ি, আর তার সাথে বিচিত্রা সিল্কের ওপর মিক্স অ্যান্ড ম্যাচ করা একটা সুন্দর ডিজাইনের ব্লাউজ। এই শাড়িটার মধ্যে একটা আলাদাই আভিজাত্য রয়েছে। রঙের মেলা বুটিক থেকে যে 10খানা শাড়ি আমাকে পাঠিয়েছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। তার মধ্যে থেকে এটাও আমার একটা পছন্দের শাড়ি। এটাকে নাকি বলা হয় মাশরু বেনারসি। এত সুন্দর শাড়িটা দেখতে, আর স্পেশালি যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাকের ওপর কপার জারি ওয়ার্ক করা এই শাড়িটা সত্যি এত সুন্দর না। এটা হলো এই শাড়ির ব্লাউজ পিস। তবুও শাড়িটার সাথে যে ব্লাউজটা দিয়ে আমি পরেছি আরও সুন্দর মানিয়েছে। যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, এরকম একটা শাড়ি পরে গেলে নজর কিন্তু সবার তোমার ওপরেই থাকবে। কিছু কিছু শাড়ি আছে যার বনেদিয়ানাই আলাদা। ভারী মিষ্টি দেখতে একটা সুন্দর সিল্কের শাড়ি। আমি যখন শাড়িটা খুলছিলাম কুণালও বলল কি মিষ্টি রংটা। আর এর সাথে রয়েছে একটা হল্টার নেক রয়্যাল ব্লু কালারের ব্লাউজ, সত্যিই মিষ্টি। উফ, কি দারুণ দেখতে।
এটাও কিন্তু সফট জামদানি, পুরো অল ওভার ব্ল্যাকের মধ্যে কোরাট ওয়ার্ক করা, আর তার সাথে পাড় আর আঁচলটা সুন্দর টুকটুকে লাল। সাথে রয়েছে পজিশন প্রিন্টিংয়ের মাসাবা কাট ব্লাউজ, ব্ল্যাক আর রেডের জাস্ট ক্লাসিক কম্বিনেশন। এটা হচ্ছে সুন্দর পিঙ্ক আর কুইন পিঙ্কের একটা ক্লাসিক কম্বিনেশনের সেমি ক্রেপ শাড়ি। সত্যি ক্যামেরা জাস্টিস করতেই পারবে না। রঙের মেলা বুটিক থেকে যতগুলো শাড়ি পাঠিয়েছে প্রত্যেকটাই নজর কাড়া আর ভীষণ ভালো কোয়ালিটি। এর সাথে পরেছি সিল্কের একটা ব্রাইডাল কালেকশন, পার্পল কালারের ব্লাউজ, দারুণ মানিয়েছে। তবে আমি বলবো শাড়িটা ভীষণ লাইট ওয়েট আর খুব কমফোর্টেবল। সেমি টিস্যুর কাঞ্জিভারাম এই শাড়িটা দিয়ে আজকের কালেকশন শেষ করছি। সত্যিই মনে হচ্ছে শাড়িটা একটা কাঞ্জিভারাম শাড়ি। আর তার সাথে রয়েছে সুন্দর ডিজাইনার একটা ব্রাইডাল কালেকশন রেড কালারের ব্লাউজ। ইনএক্সপেন্সিভ এই কাঞ্জিভারামটা ভীষণ ক্লাসি। রঙের মেলা বুটিক থেকে যে কটা শাড়ি আমাকে পাঠানো হয়েছে, আমার চোখে প্রত্যেকটা শাড়ি সমান সুন্দর আর সমান ক্লাসি। তবে তোমাদের চোখে কোনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। রঙের মেলার বুটিকের নাম্বার আর বুকিং নাম্বারও স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, সাথে ওদের এফবির প্রোফাইলও। আমার কাজ এতটুকুই ছিল, এবার আমার বিদায় নেওয়ার পালা।